আসহাবে হুজুর নজম হ্যায়, নবীর সাহাবারা হলেন তারা।
আসহাবে হুজুর নজম है, নবীর সাহাবারা হলেন তারা।
নাও হ্যায় ইতরত রাসূলুল্লাহ কি, নবীর আহলে বাইত হলেন নৌকা।
নাও है রাসূলুল্লাহ কি, নবীর আহলে বাইত হলেন নৌকা।
তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের বেড়া পার হইতে দুইটা জিনিস লাগবে, একটা লাগবে তারা, একটা লাগবে নৌকা।
আহলে সুন্নাত জামাতের বেড়া পার হইতে দুটো জিনিস লাগবে, একটা লাগবে তারা, একটা লাগবে নৌকা।
তো তারা হলো সাহাবায়ে কেরাম, নৌকা হলেন আহলে বাইত।
তারা হলো সাহাবায়ে কেরাম, নৌকা হলেন আহলে বাইত।
তারা আর নৌকা কেন লাগবে?
তারা আর নৌকা কেন লাগবে?
রিক্সা সিএনজি তো ছিল, বাস আর বিমান তো ছিল।
রিক্সা সিএনজি তো ছিল, বাস আর বিমান তো ছিল, কারণ নৌকার নিসবত হলো নূহ আলাইহিস সালামের কিস্তি।
কারণ নৌকার নিসবত হলো নূহ আলাইহিস সালামের কিস্তি। যেভাবে আমার নবী বলেছেন, ইন্না মাসালা আহলে বাইতি কামাসালি সাফিনাতে নূহ ফামান রাকিবাহা নাজা ওয়ামান তাখাল্লাফা আনহা খালাকা।
যেভাবে আমার নবী বলেছেন, ইন্না মাসালা আহলে বাইতি কামাসালি সাফিনাতে নূহ ফামান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা খালাকা।
যে ব্যক্তি আমার, মনে রেখো, আমার আহলে বাইত, আমার পরিবার হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, যে উঠবে সে নাজাত পেয়ে যাবে, যে পিছ দেবে সে ধ্বংস হয়ে।
যে ব্যক্তি আমার, মনে রেখো, আমার আহলে বাইত, আমার পরিবার হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, যে উঠবে সে নাজাত পেয়ে যাবে, যে পিছ দেবে সে ধ্বংস হয়ে।
এবার সাহাবার ব্যাপারে কি বললেন?
এবার সাহাবার ব্যাপারে কি বললেন?
সাহাবার ব্যাপারে বললেন, সাহাবায়ে কেরামের ব্যাপারে বললেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবা আকাশের তারার মতো।
সাহাবার সাহাবায়ে কেরামের ব্যাপারে বললেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবা আকাশের তারার মতো।
উদাহরণ দেখেন কি সুন্দর।
উদাহরণ দেখেন, বিআইহিম ইকতাদাইতুম, তাদের যে কোনো একজনকে যদি তুমি অনুসরণ করো, ইহতাদাইতুম, তোমরা হেদায়েত পেয়ে যাবে,
বিআইহিম ইকতাদাইতুম, তাদের যে কোনো একজনকে যদি তুমি অনুসরণ করো, ইহতাদাইতুম, তোমরা হেদায়েত পেয়ে যাবে, যে কোনো একজনকে।
যে কোনো একজন।
এবার কোরআন বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
এবার কোরআন বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আল্লাহর রাসূল ছিলেন বলেন নাই, হবেন বলেন নাই, আছেন বলছে। আমার নবী রওজার ভিতরে জিন্দা আছেন। ওয়াল্লাযীনা মাআহু, ওনার সাথে যারা, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের বিপরীতে বিপরীতে, কাফেরদের বিরুদ্ধে কঠোর, রুহামাউ বাইনাহুম, একে অপরের সাথে অধিক মোহাব্বত, তারাহুম রুকআ সুজ্জাদা, তাদেরকে তোমরা দেখবে হয়তো রুকু অবস্থায় অথবা সিজদা অবস্থায়। বাবাজান, বহুত কথা, প্রতিটা শব্দে এক একটা সাগরের সমান কথা আছে। শুধু যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, এখান থেকে আমার নবীজির তেষট্টি বছর জিন্দেগির কথা আসবে, ঠিক কিনা জোরে বলেন? শুধু এতটুকু বলতে বলতে যাই, আপনার কাছে নবী কতটুকু প্রিয় আমি জানি না, আপনি নবীজিকে কতটুকু মহব্বত করতে পেরেছেন আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি একটা বিশ্ববিদ্যালয়ের খবর পেয়েছি, যে বিশ্ববিদ্যালয়টার নাম হলো সিদ্দিক আকবর। যে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারলে নবীজির মহাব্বত কিভাবে করতে হয়, নবীজিকে কিভাবে ভালোবাসতে হয়, কেমন কেমন করে ভালোবাসা যায়, ভালোবাসার কত রকমের সিস্টেম আছে, কত রকম করে মন জয় করা যায়, সেটা যদি আপনি শিখতে চান আপনাকে একটা ইউনিভার্সিটির ছাত্র হতে হবে, যেই বিশ্ববিদ্যালয়ের নাম হলো সিদ্দিকে আকবর।
আপনি নবীজির প্রেমিক হিসেবে কতটুকু সত্যবাদী এটা আপনি ভালো জানেন, দুনিয়া ভালো জানে, আপনার এলাকার মানুষ আর গ্রামের মানুষ ভালো জানে।
আপনি নবীজির প্রেমিক হিসেবে কতটুকু সত্যবাদী এটা আপনি ভালো জানেন, ভালো জানে, আপনার এলাকার মানুষ আর গ্রামের মানুষ ভালো জানে, কিন্তু আমার নবীর উসওয়ায়ে হাসানা, বৈশিষ্ট্য, উত্তম চরিত্রের সমুদ্র থেকে একটা সত্যবাদিতার ঝলক নিয়েছেন সিদ্দিক।
কিন্তু আমার নবীর উসওয়ায়ে হাসানা, উত্তম বৈশিষ্ট্য, উত্তম চরিত্রের সমুদ্র থেকে একটা সত্যবাদিতার ঝলক নিয়েছেন সিদ্দিক আকবর। আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদক ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন।
বলে দিয়েছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন।
ওয়াল্লাযী জাআ বিস-সিদক, যারা সত্য নিয়ে, যিনি সত্য নিয়ে এসেছেন, ওয়া সাদ্দাকা বিহি, ওনার সত্যর উপরে যারা সত্য মেনে নিয়েছেন, সত্যায়ন করেছেন, সত্য নিয়ে এসেছেন আমার নবী, এটাকে প্রথম সত্য বলেছেন সিদ্দিক আকবর।
ওয়াল্লাযী জাআ বিস-সিদকি, যারা সত্য নিয়ে, যিনি সত্য নিয়ে এসেছেন, ওয়াসাদ্দাকা বিহি, ওনার সত্যর উপরে যারা সত্য মেনে নিয়েছেন, সত্যায়ন করেছেন, সত্য নিয়ে এসেছেন আমার নবী। এটাকে প্রথম সত্য বলেছেন সিদ্দিক আকবর।
উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হলো সত্যিকারের তাকওয়াবান।
উলাইকা হুমুল তারাই হলো সত্যিকারের তাকওয়াবান।
ভাইজান, এই আয়াতে ওয়াল্লাযীনা মাআহু দ্বারা মুফাসসিরিন কেরাম বলছেন সিদ্দিক আকবরকে বোঝানো হয়েছে, যিনি আমার নবীজির বাল্যকালের সাথী, যৌবনকালের সাথী, কৈশোরের সাথী, বয়সের সাথী, কবরের সাথী, রওজার সাথী,
এই আয়াতে ওয়াল্লাযীনা মাআহু দ্বারা মুফাসসিরিন কেরাম বলছেন বোঝানো, যিনি আমার নবীজির বাল্যকালের সাথী, যৌবনকালের সাথী, কৈশোরের সাথী, বয়সের সাথী, কবরের সাথী, রওজার সাথী,
একেবারে ফার্স্ট টু লাস্ট।
একেবারে ফার্স্ট লাস্ট।
হয়তো আল্লাহ আমাদেরকে দেখাবে হাসরেরও সাথী।
হয়তো আল্লাহ আমাদেরকে দেখাবে হাসরেরও সাথী।
যদি আল্লাহ আমাদেরকে খেদমত করার সুযোগ দেয় তো দেখব জান্নাতেরও সাথী।
যদি আল্লাহ আমাদেরকে খেদমত করার সুযোগ দেয় তো দেখব জান্নাতেরও সাথী।